আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি, অনেকেই ফোন দেয় আমাকে, ভাই 30 ঘোড়া মোটর খালি বডি নেওয়ার জন্য আর কি। তো তাদের উদ্দেশ্য এই ভিডিওটা বানানো। আমার কাছে বর্তমান 2 পিস মোটর রয়েছে আর কি, খালি বডি 30 ঘোড়া 48 স্লটের। যারা এই মোটরটা 220 করতে চাচ্ছেন আর কি, আশা করি হবে এটা অনেক ভালো 48 স্লটের মোটর আর কি। যারা তৈরি করে তারাই এ ব্যাপারে বুঝতে পারবে আর কি মোটরটা দেখলেই। তো এই মোটরটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিতে হবে। বিস্তারিত সেখানেই যে দাম রয়েছে আর কি সে ব্যাপারে কথা হবে ফোন নাম্বারেই। এবং আমাদের ডিসক্রিপশন বক্সেই আমাদের ঠিকানাও রয়েছে, আপনারা চাইলে এখানে আসতেও পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে ফুল পেমেন্ট দিয়ে আপনাকে অর্ডার করতে হবে।